সালামু আলাইকুম, হ্যালো গাইস, যে দেখুন স্ট্রবেরির বিলে এসেছি, নতুন ভিডিও। এই যে দেখুন কত সুন্দর স্ট্রবেরি এসেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর স্ট্রবেরি। এই দেখুন, এই যে দেখুন এক একটা গাছে কি পরিমাণ এসেছে। দেখুন কত নতুন নতুন স্ট্রবেরি বাড়াচ্ছে। এখন বিক্রি হয়েছে 1400 টাকা কেজি। এই যে স্ট্রবেরি দেখুন, এই যে কত সুন্দর, এই যে মানে সব স্ট্রবেরি। এই যে দেখুন ভিডিও, এই কত সুন্দর সুন্দর গাছ, গাছ কত সুন্দর, খুব সুন্দর গাছ হয়ে আছে। কি ফুল ফুটিস কত সুন্দর দেখুন, প্রতিটা গাছে একবারে লোড ধরে। এইটার কদিন বাদে পাকি যাবে। দেখুন এই যে এই যে।